নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লোভনীয় মিষ্টি। তো বন্ধুরা, এখন তো পাকা আম অনেকদিন আগে থেকেই বন্ধুরা সারা বছরই পাকা আম বাজারে পাওয়া যায়। আর এখন তো বন্ধুরা আমটা অনেকটা খেতে অনেকটা ভালো। তো বন্ধুরা, এই পাকা আমের আজকে বানাবো রসগোল্লা। তো বন্ধুরা দেখো, আমি এখানে 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমি এখানে আমাদের গাছের লেবু নিয়ে নিয়েছি ছানা কাটাবো বলে। তো বন্ধুরা, এতগুলো আমি দেবো না, আগে দেখবো কতগুলোতে রস হয়, সেই বুঝে বন্ধুরা আমি এখানে লেবুটা দেবো। আমি দুধটা বন্ধুরা কড়াইতে দিয়ে দিচ্ছি, কড়াই আমার গরম হয়ে গেছিলো। এবং প্রথমে আমি দুধ থেকে বন্ধুরা ছানাটা কাটিয়ে নেব। তার জন্য বন্ধুরা দুধটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই আমের সিজনে এইভাবে যদি বন্ধুরা আমের রসগোল্লা বানিয়ে খান বন্ধুরা, খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগবে এবং খুবই কম সময়ে আর একদম কঠিন নয় বন্ধুরা রেসিপিটা, এটা খুবই সহজভাবে কিন্তু বন্ধুরা তৈরি করা যায় বাড়িতেই অনায়াসে। দেখো, কোনো ঝামেলা ছাড়াই। দেখো বন্ধুরা, আর দুধটা আমার ভালোভাবে বন্ধুরা ফুটে ফুটে গিয়েছে। দেখো কত সুন্দরভাবে, দেখো আস্তে আস্তে দুধটা আমার ফুটছে ভালোভাবে। আর ওদিকে বন্ধুরা আমি লেবুটাকে কেটে নিয়েছি। দেখো লেবুগুলো আমার কাটা হয়ে গেছে। আর বন্ধুরা আমি একটা লেবু গোটা রেখে দিয়েছি, আগে রসটা বন্ধুরা দেখবো, তারপরে বন্ধুরা ওই লেবুটা যদি লাগে তাহলে আমি দেবো। লেবুগুলো বন্ধুরা কেটে নিয়েছি। এবার বন্ধুরা এই লেবুর দানাগুলোকে ফেলে দেবো, দিয়ে রসটা নেব। দেখো বন্ধুরা, রসটা নিয়ে নিয়েছি। এর মধ্যে তবুও বন্ধুরা কিছুটা পরিমাণে দানা রয়েছে। এবার বন্ধুরা একটা ছেঁকনি নিয়ে নেব। নিয়ে বন্ধুরা যে লেবুর রসটা আমি করে নিয়েছি সেটা বন্ধুরা ছেঁকনির উপরে দিয়ে দেবো। তাহলে কী হবে, এর ভেতরে লেবুর যে দানাটা রয়েছে সেটাও কিন্তু বন্ধুরা আর দুধের ভেতরে পড়বে না। দেখো দেওয়া মাত্রই ওদিকে দেখো আমার ছানা কাটতে শুরু করে দিয়েছে। দেখো দুধটা আমার পুরোপুরিভাবেই বন্ধুরা দেখো ছানাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা, আর লেবু দেওয়ার ফলে একটা সেন্ট, দেখো কত সুন্দর একটা লেবুর গন্ধ বেরিয়েছে। এবার বন্ধুরা আমি কড়াইটা নামিয়ে নেব, কারণ বেশিক্ষণ আর জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু বন্ধুরা ছানাটা শক্ত হয়ে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখেছো বন্ধুরা, কী সুন্দর দেখো পুরোপুরি আমার দুধের বন্ধুরা ছানাটা কাটানো হয়ে গিয়েছে। দেখো এবার বন্ধুরা ছানা থেকে জলটা বন্ধুরা আমি বার করে নেব। এই ছেঁকনিতেই বন্ধুরা আমি ছানাটা দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা ছানা থেকে আমি বন্ধুরা জলটা বের করে নিচ্ছি। আর এই জলটা বন্ধুরা খাওয়া সত্যিই খুবই উপকার। এই ছানার জল কিন্তু বন্ধুরা মা আমাদের পেট ঠান্ডা করে।
দেখো কতটা পরিমাণে আমার ছানা হয়েছে। আর জলটাও দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো একটা সেন্ট কত সুন্দর বেরোয় দেখো বন্ধুরা। এবার বন্ধুরা আমি থালাতে বন্ধুরা একটা ধোয়া রুমাল নিয়ে নিয়েছি। সেই রুমালে বন্ধুরা এই ছানা থেকে বন্ধুরা জলটা আমি খুব ভালোভাবে বের করে নেব। দেখো একটা থালাতে আমি বন্ধুরা এইভাবে রুমালটা দিয়ে দিলাম। দেখো এই রুমালের ভেতরে বন্ধুরা ছানাটা আমি দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা ছানার ভেতরে জলটা আমি বের করে নেব। দেখো ছানাটা বন্ধুরা আস্তে দিয়ে দিচ্ছি। দেখো কতটা ছানা হয়েছে, দেখো বন্ধুরা দেখেছো, দেড় লিটার দুধে দেখো বন্ধুরা কতটা ছানা হয়েছে। এবার বন্ধুরা এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি রুমালটা। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর, দেখেছো? আস্তে আস্তে করে দেখো বন্ধুরা, দেখো আমার বন্ধুরা ছানা থেকে জলটা আমার বের করা হয়ে গিয়েছে। এবার দেখো কত সুন্দর ছানাটা, দেখেছো? একদম এতে দেখো বন্ধুরা একদম এতে জল নেই, দেখো একদম। এবার বন্ধুরা এই ছানাটাকে আমি এই থালাতে বন্ধুরা খুব ভালোভাবে একটু মিষ্টির উপযুক্ত করে বন্ধুরা মাখিয়ে নেব ছানাটাকে। আর এতে বন্ধুরা দিয়ে দেব সামান্য পরিমাণে ময়দা। দেখো বন্ধুরা কত সুন্দর নরম, দেখেছো? দেখো এইভাবে আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা ভেঙে ভেঙে নেব। দেখো কত সুন্দর, দেখো এইভাবে আস্তে আস্তে করে বন্ধুরা ছানাগুলোকে আমি ভেঙে নিচ্ছি। দেখো ডলা পাকিয়েছিল সেটাকে বন্ধুরা ছাড়িয়ে নিয়েছি ডলাটা। দেখো কত সুন্দর, দেখো আর ছানা থেকে বন্ধুরা কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো বন্ধুরা, আর দেখো সামান্য পরিমাণে আমি একটুখানি ময়দা নিয়ে নিয়েছি। দেখো এক চামচের পরিমাণে। এবারে ময়দা দিয়েই বন্ধুরা ছানাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। যেমনভাবে বন্ধুরা আমরা যেমনভাবে রুটি তৈরি করি ঠিক একই রকমভাবে এই ছানাটাকে কিন্তু সেইভাবে বন্ধুরা মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা আমার একটা ডো তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে, দেখো কী সুন্দর, দেখেছো? এবার বন্ধুরা এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বন্ধুরা আমি এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে এদিকে বন্ধুরা আমি রসটা বানিয়ে নেব। আর ওদিকে আমি ছানা থেকে বন্ধুরা গুটি কেটে নেব। দেখ বন্ধুরা আমি এখানে জল দিয়ে দিলাম। দেখো কড়াই বসিয়ে কড়াইটা বন্ধুরা গরম হয়ে গেছিলো, আমি এখানে বন্ধুরা জল দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা আমি এতে চিনি দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমি এখানে দেখো চিনি, বন্ধুরা এই চিনিটা কিন্তু বন্ধুরা ছানার অনুপাতে চিনিটা কিন্তু দিতে হবে। দেখো বন্ধুরা আমি এখানে এই যে বাটিটা নিয়েছিলাম তার আমি হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। আর এদিকে বন্ধুরা চিনির রসটা আমার ওদিকে আমার চিনিটা গোল গলে যাওয়া পর্যন্ত মধ্যে বন্ধুরা আমি এখানে গুটিগুলো কেটে নিয়েছি। দেখো কত সুন্দর একটা গুটি হয়েছে, দেখেছো বন্ধুরা? আর ছানা থেকে দেখো কতটা তেল বেরোচ্ছে, দেখেছো? দেখো একদম ছানাটা উল্টে দিলেই দেখো কত সুন্দর একটা পুরো থালাটা দেখো তেল তেল করছে। আর এদিকে আমার চিনির রসটা বন্ধুরা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, রসটা বন্ধুরা একদম আস্তে আস্তে করে ভালোভাবে ফুটে গিয়েছে। দেখো রস কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবেই আমার রসটা বন্ধুরা তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর, দেখো দেখো রসটাকে বন্ধুরা ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমার এদিকে রসটা হয়ে গিয়েছে। এবার বন্ধু দেখো সামান্য পরিমাণে একটু আমি ফুড কালার দিয়ে দিলাম। দেখো এবার এটা আরেকবার কিছু সময়ের জন্য একটু ফুটিয়ে ফুটিয়ে নিলেই দেখো আজকে আমার পাকা আমের রসগোল্লার জন্য যে রসটা তৈরি করব সেটা আমার তৈরি হয়ে গেল। দেখো আস্তে আস্তে রসটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। দেখো কত সুন্দর। দেখো দেখো বন্ধুরা, এবার আমি যে মিষ্টির যে গুটিগুলো কেটে নিয়েছিলাম ছানার, সেগুলো বন্ধুরা আস্তে আস্তে করে দিয়ে দেবো। দেখো সবগুলোই বন্ধুরা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর যে দেখতে ভালো লাগবে বন্ধুরা। আর বন্ধুরা খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ খেতে লাগবে। এবার বন্ধুরা সবগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো এবার বন্ধুরা আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। এটা খুব ভালোভাবে একটু ফুটে উঠলেই দেখো বন্ধুরা কত বড় বড় সাইজের রসগোল্লা হয়ে যাবে। দেখো 10 মিনিট পরে দেখো একদম ফুটছে। আর বন্ধুরা দেখো কত বড় বড় রসগোল্লা হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? দেখো কত সুন্দর একদম স্পঞ্জি। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে ভালো লাগছে, আর কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। দেখো বন্ধুরা দেখেছো? এবার এটাকে বন্ধুরা নামিয়ে নেব। দেখো আমার এদিকে বন্ধুরা পাকা আমের রসগোল্লা তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকে আমার এই পাকা আমের রসগোল্লাটা তোমাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করবেন প্লিজ। দেখো বন্ধুরা কী সুন্দর, দেখো বন্ধুরা দেখেছো কত কম সময়ে একদম সাদামাটাভাবেই দেখো পাকা আমের রসগোল্লা আমার তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা কী সুন্দর, দেখেছো কত সুন্দর, দেখো একদম নরম তুলতুলে রসগোল্লা হয়ে গেল বন্ধুরা। দেখো এবার বন্ধুরা এটাকে আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালারটা দেখেছো বন্ধুরা, কী সুন্দর কালার দেখো বন্ধুরা কত সুন্দর। এবার বন্ধুরা আমি একটা প্লেটে সাজিয়ে নেব। আর তার আগে বন্ধুরা আমি কড়াই থেকে আমি রসগোল্লাগুলো বন্ধুরা নামিয়ে নেব একটা থালাতে। দেখো দেখো কি সুন্দর কালারটা দেখো বন্ধুরা, কালারটা দেখে যেন বন্ধুরা জিভে জল চলে আসছে। দেখো বাড়িতেও বন্ধুরা আমরা খুব কম সময়ে এইভাবে রসগোল্লা আমরা পাকা আমের রসগোল্লা বন্ধুরা বানিয়ে খেতে পারি। দেখো অনায়াসে কত কম সময়ের মধ্যে রসগোল্লাটা আমার তৈরি হয়ে গেল। দেখো এই থালাটা বন্ধুরা আমি রসগোল্লাগুলো বন্ধুরা নামিয়ে নিচ্ছি। দেখো আর গরম গরম রসগোল্লা বন্ধুরা খেতেও কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে আমি সব রসগোল্লাগুলো আমি এইভাবে বন্ধুরা থালাতে আমি নিয়ে নিচ্ছি। দেখো এবার বন্ধুরা একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে বন্ধুরা আমি এখানে রসগোল্লাগুলো সাজিয়ে সাজিয়ে নেব। দেখো কালারটা দেখো বন্ধুরা কি সুন্দর দেখো। এবার বন্ধুরা দেখো আমি আস্তে আস্তে করে প্লেটের মধ্যে বন্ধুরা সাজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা ভালো সুন্দর দেখতে লাগার জন্য বন্ধুরা আমি এখানে জাফরান ব্যবহার করছি। দেখো আস্তে আস্তে করে কত সুন্দর দেখেছো বন্ধুরা, কি সুন্দর দেখতে, কত সুন্দর লাগে বন্ধুরা, খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত খেতে লাগবে। দেখো বন্ধুরা কত কম সময়ে একটা এত সুন্দর একটা মিষ্টি আমরা বাড়িতেও বানিয়ে খেতে পারি। দেখো বন্ধুরা আমি এখানে প্লেটটা সাজিয়ে নেওয়ার জন্য বন্ধুরা আমি এখানে জাফরান দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই পাকা আমের রসগোল্লাটা তোমাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে। দেখো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের শরীরের প্রতি বন্ধুরা তোমরা অবশ্যই খেয়াল রেখো। দেখো আর এইভাবেই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতে থাকো আর আমার পাশে থাকো। দেখো বন্ধুরা কী সুন্দর, দেখো আমার ভিডিও দেখার জন্য বন্ধুরা সকলকে ধন্যবাদ জানাই।